আসসালামু আলাইকুম ইমরান, আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখান থেকে বাদামের চাপটি কিনে নিচ্ছি। বাদামের চাপটি খেতে কিন্তু খুবই মজা। চাচা এখানে বাদামের চাপটি মেপে দিচ্ছেন। দেখতে কিন্তু খুবই লোভনীয় খাবারগুলা। বাসায় গ্যাস ছিল না, তাই আমরা দোকান থেকে সকালের নাস্তাটা কিনে খেয়েছিলাম। এখানে একটা লোক ফ্রেশভাবে আমাদের খাবারগুলো তৈরি করে দিচ্ছেন। ওনারা কিন্তু রুটি বানানোর জন্য খুবই এক্সপার্ট, খুব দ্রুত রুটি বেলতে পারেন। রুটিগুলো কড়াইতে দিয়ে দিচ্ছেন। আমরা কিন্তু তেল ছাড়া পরোটা অর্ডার করেছিলাম। তেল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই বিশেষ করে সকালের নাস্তাটা তেল অ্যাভয়েড করাই ভালো। তারপর দোকানদার মামা একে একে সবগুলো রুটি ভেজে নিচ্ছেন। তারপর রুটি দিয়ে খাওয়ার জন্য আমরা সবজি ভাজি অর্ডার করেছিলাম। আমরা তিনজন, তাই 6টা রুটি অর্ডার করেছিলাম। রুটিগুলো প্রায় ভাজা শেষ। রুটিগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। একজন ভ্যানওয়ালা চাচা খুব সুন্দর সুন্দর ফ্রুটস নিয়ে বসে আছেন। এখানে খুবই মজার টক বড়ই, তারপরে পাহাড়ি এক ধরনের বাদাম। এই বাদামগুলো খেতে নাকি খুবই মজা, তাই ওনার সাথে আমরা দর কষাকষি করছি। বড়ইগুলোকে দেখতে কিন্তু খুবই লোভনীয়, খেতেও দারুণ মজা ছিল। তারপর আমরা একটা জায়গায় ঘুরতে বেরিয়েছিলাম। জায়গাটা অনেক সুন্দর ছিল। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।